খিচুড়িতে লঙ্কা দিবা আমার অল্প দিবা, বুঝছো তো? খিচুড়িতে লঙ্কা দিবা আমরা অল্প দিবা।
না না, কাঁচা লঙ্কা দিব না।
না, কাঁচা লঙ্কা অল্প একটু দিও, না দিলে ওটা একদম হবে না, বুঝছো তো? অল্প একটু দিও, বেশি না। খিচুড়িতে কাঁচা লঙ্কা বেশি দিবা না, চার পাঁচটা দিয়ে দিও, তাও চার পাঁচটা দিয়ে দিও।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এখনো ঝাল লাগতেছে।
না, গরমে গরমে একটু ঝাল লাগবেই না।
ঝাল তো আছে তুমি খাই দেখো না, এতটা ঝাল কি কমে নাকি? এখনো ঝাল আছে, মানে এতটা ঝাল কমার কথা না, খিচুড়ি দিলে কমে না।
খিচুড়িতে ঝাল না দিলে ঠিক হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওইখানে ঝালটা দিও না তাহলে।
তাহলে ঠিক হয়ে যাবে।
উনানে রান্না হইতো না, না পাকাতে উনানে রান্না হইতো না, না পাকাতে করতেছে। হ্যাঁ, কি?
আটা
হুম।
আটা।
সবাই খাও, সবার জন্য করো। হ্যাঁ,
মা।
কি মা
হ্যাঁ, আসতে দেরি করছে তো।
তুই তাড়াতাড়ি এসেছিস।
না, মোর তো এসে কিনা ও না আসলে হয় তো কাজটা করছে।
খবর।
মুখ খালি কথা কি একটু হাতে দিস, তুই খালি উনারটাও।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাবে, খাওয়া যাবে। এই যে একটা ঠিক আছে না?
আমাদের বাড়িতে কীর্তন হয়েছিল, সেই কীর্তনে কিছু ভিডিও তোমাদের শেয়ার করলাম। এদিন খুব ঠান্ডা পড়েছিল, তো এত ঠান্ডা পড়েছিল দেখছোই তো আমি কেমন ভূতের মতো হয়ে আছি ঠান্ডায়। তো কীর্তন হওয়ার পরে খিচুড়ি, তরকারি আর মিষ্টি করা হয়েছিল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেতে বসছিলাম। লাস্টে সবাই বাড়ির লোকরা খেতে বসেছিল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তোমরা আমাকে হেল্প করার জন্য আমার অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আমি ভালো এডিটিং করতে পারি না, মোটামুটি করেছি। আজকের মতো টাটা সবাইকে।